শুধুমাত্র চিন্তা করে কম্পিউটার চালানো সম্ভব। ইলন মাস্কের নিউরালিংক প্রজেক্টের সর্বশেষ অগ্রগতি আমাদের ভবিষ্যৎ বদলে দিতে যাচ্ছে। এই 2025 সালে 5 জনের মাথায় এই চিপ ইনস্টল করা হয়। এখন তারা শুধুমাত্র চিন্তা করেই ভিডিও এডিট করতে পারছে, গেম খেলতে পারছে, এমনকি সোশ্যাল মিডিয়াও চালাতে পারছে। 2025 সালে নিউরালিংকের সব থেকে বড় চমক হচ্ছে ব্লাইন্ড সাইট প্রজেক্ট। এই প্রকল্পের মাধ্যমে তারা এমন একটি ডিভাইস তৈরি করতে যাচ্ছে যা অন্ধদের দৃষ্টিশক্তি ফিরিয়ে দিতে সক্ষম। এই বছরের শেষের দিকে ব্লাইন্ড সাইট ইমপ্ল্যান্ট করা শুরু হবে। এছাড়া তাদের স্পিচ রিস্টোরিং প্রযুক্তি FDA এর ব্রেক থ্রু ডিভাইসের স্ট্যাটাস পেয়েছে। এর ফলে স্পিচ ইম্পেয়ার্ড রোগীরাও কথা বলার সুযোগ পাবে। সম্প্রতি নিউরালিংক $650 মিলিয়ন ইনভেস্টমেন্ট পেয়েছে। এর ফলে তাদের কোম্পানির ভ্যালুয়েশন প্রায় $9 বিলিয়ন ছাড়িয়ে গেছে। ইলন মাস্ক জানিয়েছেন 2026 সালের মধ্যে 1000 মানুষের মধ্যে এই চিপ ইমপ্ল্যান্ট করা হবে। এটা শুধু প্রতিবন্ধী বা অন্ধদের জন্য নয়, এটা সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। মানে আপনি আমি আমরা চিন্তার মাধ্যমেই প্রযুক্তিকে নিয়ন্ত্রণ করতে পারবো। এখন প্রশ্ন হলো, আপনি কি নিউরালিংক ব্যবহার করতে চান? কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।